দেখো কারবার, অবশেষে হিরো আলমের ভাস্কর্য তৈরি হয়ে গেল। এখন প্রশ্ন হলো, এই আকামটি করছে কেডা? হিরো আলমের এত বড় ফ্যান কেডা? এই ভাস্কর্যটি নির্মাতা হলো ঢাবির একজন ছাত্র উত্তম কুমার। সে মিডিয়াকে জানিয়েছে স্টাডি ওয়ার্ক হিসেবে হিরো আলমের ভাস্কর্যটি তৈরি করা হয়েছে। আর বলতে না বলতে কিন্তু হিরো আলম পৌঁছে গেছে উত্তম কুমারের কাছে এবং বলছে, আমি ধন্য হয়েছি ও গো ধন্য বাবা, শুধু তোমারই জন্য। এবং ভাস্কর্য তৈরিকারী উত্তম কুমার আরো বলেছেন, হিরো আলমের কাজকর্ম আমার অনেক ভালো লাগে এবং তার চেহারার মধ্যে একটা বীরত্ব ভাব আছে, আর তাকে লাইক করে আমার পাশে বাড়ি থাকার এক আন্টি এবং আঙ্কেল, তাই আমি এই ভাস্কর্যটি বানিয়েছি। এর পরপরই আমাদের হিরো আলম কি করে জানেন? প্রথমে তার ফেসবুক পেজে যায় এবং ভাস্কর্যের পিকটা আপলোড দিয়ে বলে, আমার অনেক পছন্দ হয়েছে, তরিকারীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ফ্রম হিরো আলম। পোলাপান তার গান শুনে অজ্ঞান হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়, কাইচিত হয়ে যায়। তাই কিন্তু পোলাপান বিরক্ত হয়ে তার কমেন্টের নিচে টোকাও দেয়। আবার কিন্তু হিরো আলমের নতুন গান আইসি, এটা শুনলে কিন্তু পোলাপান কাইপা যায় পুরাপুরি। এ হালা নাকি ওর ফ্যান আবার ভাস্কর্য বানায় ফেলাইছে, আই রে। যাই হোক, হিরো আলম ভাই কিন্তু পোলাটাকে একটা বিরিয়ানি খাওয়াইতে পারতো, কিন্তু তাও খাওয়াই নাই, উল্টা ফেসবুকে পোস্ট করে নিজে ইনকাম করে নিয়েছে। এই হলো আমাদের সবার প্রিয় হিরো আলম। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে, লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।